চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সকল unit A, B, B one, B two, C, D, D one, ঠিক আছে, সকল ইউনিটের তোমাদের সাবজেক্ট চয়েসের ফলাফল বা ফার্স্ট মেরিট লিস্টের রেজাল্ট কিভাবে দেখবে সেই প্রসেসটা আজকে দেখিয়ে দিব, ঠিক আছে। আচ্ছা, তোমাদের একদম শুরু থেকে দেখাই কিভাবে আসতে হবে। এখানে ফোন থেকে, পিসি থেকে বা ল্যাপটপ থেকে তোমরা রেজাল্টটা দেখতে পারো। আচ্ছা, তোমরা যে কোনো ডিভাইস থেকে তোমরা গুগলে চলে আসবে। গুগলে এসে শুধু সার্চ করবে সিইউ অ্যাডমিশন, এই যে দেখতে পাচ্ছ, শুধু এটা লিখে সার্চ করবে সিইউ অ্যাডমিশন। আচ্ছা, এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করার পরে ফোন সব কিছু সব ডিভাইসের জন্য একইভাবে এই যে সিইউ অ্যাডমিশন পোর্টাল আছে, এখানে ক্লিক করবে। দেখো এখানে ক্লিক করতেছি। এখানে ক্লিক করার পর তোমাদের এরকম একটা পেজে নিয়ে আসবে। এখান থেকে তুমি কিভাবে তোমার ফার্স্ট সাবজেক্ট চয়েসের রেজাল্ট বা ফার্স্ট মেরিট লিস্ট দেখতে পাবে। এখানে দেখো, এখানে একটা লেখা আসতেছে, সেটা হচ্ছে সকল ইউনিট, উপ ইউনিট উত্তীর্ণ কোটায় ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীদের সাক্ষাৎকারের সময়সূচি। আচ্ছা, এখানে যদি মাউসটা নিয়ে যায় তাহলে লেখাটা বন্ধ হয়ে যায়। তারপর দেখো এখানে লেখা আছে যে ইউনিট ভিত্তিক সাধারণ, তারপর হচ্ছে কোটা আসনের ফলাফল দেখুন। বুঝতে পেরেছো? যে ইউনিট ভিত্তিক সাধারণ এবং কোটার এই যে আসনের ফলাফল দেখুন, এখানে তোমরা ক্লিক করবে। এটা ফোন থেকেও আসবে, ফোন থেকে যদি না আসে এই যে উপরে এখানে থ্রি ডট আছে, সেখানে ক্লিক করে ডেস্কটপ মোডটা অন করে নিবা। আচ্ছা, এখানে তোমরা সবাই ক্লিক করবা। দেখো এখানে আমি ক্লিক করতেছি। এখানে ক্লিক করার পরে এই যে দেখো তোমাদের একদম I C T cell University of Chittagong এই পেজটিতে নিয়ে আসছে। এখানে সব কিছু আছে। এখানে হচ্ছে প্রথম বর্ষ স্নাতক বা সম্মান ভর্তি পরীক্ষা, শিক্ষাবর্ষ হচ্ছে চব্বিশ পঁচিশ, প্রাথমিক ফলাফল এবং পর্যায় ভিত্তিক বিভাগ বন্টন তালিকা বা সাধারণ আসন বা বলতে পারো সাবজেক্ট চয়েসের বা মেরিট লিস্ট এখানে আর কি দিবে তোমাদের। এটা হচ্ছে তোমাদের ইউনিট বা উপ ইউনিট এই সিরিয়ালে। এখানে হচ্ছে প্রাথমিক ফলাফল। এটা প্রাথমিক ফলাফল কোনটা, ওই যে তোমাদের এখানে Facebook গ্রুপে শুরুতে দিয়েছিল, not group পেজে আর কি, সেখান থেকে তোমরা দেখতে পারবা যে এখানে রেজাল্টটা দেখো নাই তোমার স্কোর এবং পজিশন, এখান থেকে তোমরা সবারটা একত্রে দেখতে পারবা। এটা হচ্ছে এ, তারপর এটা হচ্ছে বি, এখানে আছে C P D F with practical, B one যেটা আছে, বুঝতে পারছো, বি টু, এখানে সবগুলো আছে, যে ডি ওয়ান আছে, C P D F with practical. এখানে হচ্ছে তোমাদের প্রাথমিক ফলাফলটা, এটা হচ্ছে মেরিট পজিশন এবং স্কোর, তুমি কত নাম্বার পেয়েছো সেটা এখানে পাবে। দেন তোমাদের এখন সাবজেক্ট চয়েসের রেজাল্ট খুব শীঘ্রই যে কোনো সময় প্রকাশ হবে। প্রকাশ হওয়ার সাথে সাথে তোমরা এই যে ফার্স্ট পর্যায়ে আছে বা প্রথম পর্যায়ে আছে, এখান থেকে সি পিডিএফ আছে, তোমাদের রেজাল্টটা যখন পাবলিশড হবে সেখানে ক্লিক করলে এখানে কিন্তু পিডিএফ ওপেন হয়ে যাবে। দেখো এখানে ক্লিক করলে বর্তমানে কিছু হচ্ছে না, তবে যখন রেজাল্ট এখানে প্রকাশিত হবে তখন এখানে পিডিএফ আকারে শুধু তুমি না, এখানে তোমার ইউনিটের সবাই যে সাবজেক্ট পেয়েছে, কোন পজিশন থেকে কত স্কোর পেয়ে সাবজেক্ট পেয়েছে, এখানে কোনো কোটা আছে কিনা, সবগুলো বিষয় ইন ডিটেলসে জানতে পারবে। এখানে ভর্তি কার্যক্রমটা শেষ হবে, তারপরে এই যে সেকেন্ড যে পর্যায় আছে সেটা প্রকাশিত হবে। এইভাবে তোমাকে পাঁচটি মেরিট লিস্ট প্রকাশ করা হবে।
এ কারণে যারা পিছনে আসো তারাও এখানে সাবজেক্ট পাবে। তো অবশ্যই তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ফার্স্ট পর্যায়ে কারা সাবজেক্ট পেলে এবং সেকেন্ড পর্যায়ে কাদের পসিবিলিটি থাকবে, এইগুলো নিয়ে আমি বিস্তারিত সবগুলো ইউনিটের ভিডিও মেক করব। তো অবশ্যই কি সাবস্ক্রাইব করো। এরপরে তোমাদের চূড়ান্ত তালিকা একটা দিবে, সেখান থেকে এই যে পঞ্চম পর্যায়ে যে আসনগুলো খালি থাকবে সেটা একদম তোমাদের সাক্ষাৎকার ডাকা হবে, মানে নির্দিষ্ট একটা রোল উল্লেখ করে দেবে যে এখানে যারা আসো তোমরা সবাই আসো, সাক্ষাৎকার দাও, সেখান থেকে তোমাকে সরাসরি সাবজেক্ট দেওয়া হবে। বিষয় বুঝতে পেরেছো? তোমরা এখান থেকে তোমাদের এখানে সাবজেক্ট চয়েসের বা ফার্স্ট মেরিট লিস্টের এখান থেকে শুরু হবে, এরকম পাঁচটা মেরিট লিস্ট তোমাদের প্রকাশ করা হবে। আশা করি বুঝতে পেরেছো। তো এটা হচ্ছে সাধারণ আসন, তারপর যারা কোটায় থাকবা তোমাদের ক্ষেত্রে এখানে প্রকাশ করা হবে। বুঝতে পারছো? এখানে কোটার প্র্যাকটিক্যাল রেজাল্ট অলরেডি দিয়ে ফেলছে। এই যে দেখো এখানে যে বিষয়টা আছে সি পিডিএফ, তোমাকে রেজাল্টটা দিলে এখানে এরকম আসবে এবং ক্লিক করলে পিডিএফটা ওপেন হবে। আশা করি বুঝতে পেরেছো। অন্য কেউ জানার থাকলে সেগুলো কমেন্ট বক্সে জানাতে পারো। ঠিক আছে, thank you all.